বিলুপ্ত করাটা আওয়ামী লীগের যেমনি নির্বাচনী এজেন্ডাতেও ছিল না, তেমনি আওয়ামী লীগের যে পঞ্চদশ সংশোধনীতে যে কমিটিটা গঠন করা হয়েছিল, সেই কমিটিতে যে শ্রেণী পেশার মানুষগুলো তাদের কাছে বলেছেন, তারাও কেউ বলেননি। সেখানে সংবাদপত্রের প্রতিনিধিরা, বুদ্ধিজীবীরা, আইনজীবীরা, সকল শ্রেণীর, এমনকি তাজুল সাহেবের যে দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রতিনিধি দলও বলেছিল যে হ্যাঁ, এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা রেখেই পঞ্চদশ সংশোধনী যেন পাশ করা হয়। আজকে যখন সেই প্রতিবেদনটি মাননীয় প্রধানমন্ত্রী টেবিলে গেলেও, তারপর যখন ফিরে এলো, তখন সবই ঠিক থাকলো, তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা থাকলো না। তারপরে দেখলাম যে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে সাংঘাতিক গলা চড়িয়ে কথা বলছেন। অথচ বাংলাদেশের সকল মানুষ জানে যে এই আওয়ামী লীগ আজকে যে কথা বলছে, যে সংবিধানের কথা বলছে, আজকে যে গণতান্ত্রিক পদ্ধতির কথা বলছে, আজকে যে ভারতের কথা বলছেন, আজকে যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের কথা বলছেন, এই কথাগুলো কিন্তু এই 91-96-তে যখন তত্ত্বাবধায়ক সরকার দাবির জন্য, প্রতিষ্ঠার জন্য আন্দোলন করলেন, তখন কিন্তু এই কথাগুলো তারা বলেন নাই। তখন কেন তারা বলেন নাই, কেন ভুলে গিয়েছিলেন, আর এখন হঠাৎ করে এই পদ্ধতিগুলো তাদের সামনে কেন চলে আসলো, এটা বাংলাদেশের মানুষ কিন্তু খুব ভালো জানে।
ধন্যবাদ। এবং কেন বলেননি?
আর বড় কথা হলো, এই শেষ করি, বড় কথা হলো যে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, পত্রপত্রিকায় আসছে 90 ভাগ, আমি 90 ভাগের কথা মাঝে মাঝে বলি, আজকে নাই বললাম, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ চায় দেশটা প্রজাতান্ত্রিক। তো এই দেশের জনগণ যেহেতু চায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, তাহলে এই সংবিধান, এটা তো কোরআন নয়, কিছুদিন আগেই কয়েকবারের জন্য সংবিধান সংশোধন করা হয়েছে, আরেকবার সংশোধন করে এটা প্রতিস্থাপন করলে এদেশের জনগণ যদি খুশি হয় এবং নির্বাচনকালীন একটা সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে ক্ষতিটা কোথায়?
ধন্যবাদ। এই ক্ষতিটা কোথায় নিয়ে?
তত্ত্বাবধায়ক সরকারকে ভয় কেন? এই বিষয়টাই বুঝতে পারলাম না।
ধন্যবাদ বাপ্পি আপা।
ধন্যবাদ অঞ্জন আপনাকে, আপনার মাধ্যমে জিটিভির সকল দর্শককে ধন্যবাদ জানাই, আলোচকদের ধন্যবাদ জানাই। বলছিলাম আহমেদ আজম খান, মন দিয়ে শুনছিলাম। উনি প্রথমে শুরু করেছেন যে জনগণ গ্রহণ করছে না এই সাংবিধানিক যে কাঠামো, এটা বিএনপির বক্তব্য হতে পারে। বিএনপি তার নিজের যে এজেন্ডা রয়েছে সেই এজেন্ডাটিকে জনগণের উপর জগদ্দল পাথরের মতো চাপিয়ে দিতে চাইছে। আর চাপিয়ে দিতে চাওয়ার কারণেই কিন্তু আমরা দেখছি অরাজকতা, নাশকতা, কারণ জনগণ থেকে তারা বিচ্ছিন্ন, জনগণের প্রতি কোনো আস্থা নেই, গণতন্ত্রের প্রতি কোনো সম্মান নেই এবং গণতন্ত্রের প্রতি তাদের কোনো সহিষ্ণুতাও নেই। এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য যে উদ্যোগগুলো গ্রহণ করা হয়েছে সেই উদ্যোগগুলোর প্রতি ন্যূনতম শ্রদ্ধাবোধ নেই। তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিষয়ে বলেছেন যে এটির বিষয়ে আওয়ামী লীগের নির্বাচনী এজেন্ডাতে ছিল না।
কথাটি সত্য। আমি ওনাকে স্মরণ করে দিতে চাই, উনি একজন আইনজীবী, আমি জানি না উনি সুপ্রিম কোর্ট বারের মেম্বার কিনা, তবে উনি আইনজীবী।
আমি 23 বছর সুপ্রিম কোর্ট বারের মেম্বার।
না, যাই হোক, আমি ওনাকে দেখিনি কখনো, আমি ওনাকে হাইকোর্ট প্র্যাকটিস করেন, হ্যাঁ হতে পারে, সেটা আমি সম্মানের সঙ্গেই বলছি, আমি ওনাকে দেখিনি কখনো।
উনি প্র্যাকটিস করেন অন্যত্র, একজন হয়তো
পঞ্চদশ সংশোধনী মামলার যেদিন রায় হয়েছে সেদিন আমি আদালতে উপস্থিত ছিলাম এবং এই মামলাটি নিয়ে বারবার বলেছি, আজকে আবার স্পষ্ট করে বলতে চাই, 1999 সালে সুপ্রিম কোর্টের তিনজন আইনজীবী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট করেছিল এবং হাইকোর্টের যখন অর্ডার হলো তারপর এটার এই আদেশের বিরুদ্ধে অ্যাপেলেট ডিভিশনে গেল এবং অ্যাপেলেট ডিভিশন থেকে রায় হয়েছে আদালতের নির্দেশ মোতাবেক কিন্তু সংবিধানের ত্রয়োদশ সংশোধনী, যেটি সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, অর্থাৎ আমাদের সংবিধানের সেকশন 7 এবং সেকশন 11 যদি আমরা বিবেচনায় আনি, এই অনির্বাচিত ব্যক্তির এখানে কোনো অবস্থান নেই, থাকতে পারে না। অনির্বাচিত ব্যক্তি কখনোই শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারে না। সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বিধায় বাংলাদেশের সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশন এটিকে অবৈধ এবং বাতিল করেছে। আদালতের রায় অনুযায়ী যখন এটি সংসদের উপর ছেড়ে দেওয়া হলো বাতিল করে, তখন সেই সংসদের সংবিধান সংশোধন সংক্রান্ত কমিটি গঠন করা হয়েছে এবং ওই কমিটি প্রায় এক বিলটি উত্থাপনের পর জুন মাসে উত্থাপিত হয়েছিল সম্ভবত 2010-এর জুনে এবং 2011-র জুলাইতে যে বিলটি পাশ হয়েছে, ইতিমধ্যে এই কমিটি গঠন করে সংবিধান সংশোধন কমিটি প্রায় 11 মাসের মতো কাজ করেছে এবং 27টি সভা হয়েছে, 51টি সুপারিশ এসেছে। এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পদ্ধতি বাতিল হয়েছে। উনি গলা চড়িয়ে কথা বলছেন যে আমরা নাকি গলা চড়িয়ে বলছি। আমি ওনাকে একটু স্মরণ করে দিতে চাই, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পদ্ধতিটি কলুষিত এবং বিতর্কিত করেছে বিএনপি। সেটি কিভাবে? 2006 সনের কথা যদি আমরা চিন্তা করি, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স সীমা 2 বছর বাড়িয়ে বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জাস্টিস কে এম হাসানকে প্রধান উপদেষ্টার পদ দেওয়ার জন্য তারা যখন ব্যবস্থা গ্রহণ করতে চাইল, জনগণ সেটিকে গ্রহণ করে নাই। জনগণ রাজপথে নেমে এসেছিল এবং সেদিন 28 অক্টোবর আমার মনে আছে, মারো মারো বৃষ্টির মতো গুলি মারো বলে মানুষ হত্যা করা হয়েছিল। শুধু কি তাই, তাদের মনোনীত রাষ্ট্রপতি জনাব ইয়াজউদ্দিন সাহেব নিজেই 6টি স্তর অতিক্রম করে সপ্তম স্তরে যে নিজেই নিজেকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করলেন এবং তারপরের ইতিহাস আপনারা দেখেন, 3 মাসের বদলে 2 বছর জগদ্দল পাথরের মতো গণতন্ত্রের বুকে পেরেক ঠুকে ওই সেনা শাসিত সরকার থেকেছে তত্ত্বাবধায়ক সরকারের নামে, এবং উপদেষ্টারা 3 মাসের মধ্যে নির্বাচন দিতে ব্যর্থ হয়েছে। সিরিজের পর সিরিজ উপদেষ্টারা সেদিন পদত্যাগ করেছে। উনি বলছেন, আমি ওনাকে স্মরণ করে দিতে চাই, 1995 সালে বেগম খালেদা জিয়া মাননীয় বিরোধী দলের নেতা, ওনার দলের নেত্রী তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বলেছিলেন চাঁদপুরের এক জনসভায় যে তত্ত্বাবধায়ক সরকারের দাবি অসাংবিধানিক। তিনি আরো বলেছিলেন সংসদীয় পদ্ধতিতে 1997 সালে এটি বলেছিলেন, আহমেদ ভাই আমি আপনাকে স্মরণ করে দিতে চাই যে সংসদীয় পদ্ধতিতে অনির্বাচিত ব্যক্তির প্রধানমন্ত্রী হওয়ার কোনো ন্যূনতম সুযোগ নাই। সুতরাং আপনি যে পত্রপত্রিকার কথা বলছেন 90% মানুষ চায়, ওই সকল পত্রপত্রিকা দুই একটি মুষ্টিমেয় পত্রিকা, ওই সকল পত্রিকা আমরা জানি ওরা সুযোগ বুঝে থাকে, ঘাপটি মেরে থাকে, কখন গণতন্ত্রের বুকে পেরেক ঠুকবে, কখন গণতন্ত্রকে বিকশিত হতে দেবে না। আর এটা কি কোনো বিশ্বাসযোগ্য? বাংলাদেশের কোনো মানুষ বিশ্বাস করে যে 90% মানুষ এই তত্ত্বাবধায়ক চায়? প্রত্যেকটা দলের, আপনি একটি বড় দল করেন, আমরাও একটি দল করি, প্রত্যেকটা দলের নির্দিষ্ট একটি বৃহৎ সংখ্যক অন্ধ সমর্থক থাকে। এটা কি কেউ বিশ্বাস করবে? একজন শিশু বিশ্বাস করবে যে 90% মানুষ তত্ত্বাবধায়ক চায়? এটি একটি ভ্রান্ত ধারণা। আর আপনি কিছু ব্যক্তিত্বের নাম বলেছেন, কিন্তু সংবিধানের ভেতর থেকে, সাংবিধানিক কাঠামোর ভেতর থেকে ওই সব বক্তব্য ওই সকল ব্যক্তির রাজনৈতিক অভিলাষ হতে পারে। তারা কেউই দল নিরপেক্ষ বা আপনার দৃষ্টি, তারাও আপনাদের দলের সাথে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক আপনাদের সাথে যোগাযোগ আছে, সুতরাং তাদের বক্তব্যটি তাদের ব্যক্তিগত মতামত। কিন্তু সংবিধানে যে বিষয়টি বর্তমানে রয়েছে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে, যে এটি সাংঘর্ষিক, অনির্বাচিত ব্যক্তি কখনোই আসতে পারে না। আমি শুধু এতটুকু বলতে চাই, যত কথাই আমরা বলি যাই বলি, বিএনপি অনেক কিছু বলছে। আজকেও বেগম খালেদা জিয়া রংপুরে যেয়ে দেখেন যেভাবে যে ভাষায় মাননীয় প্রধানমন্ত্রীকে আক্রমণ করছে, যে ধরনের বক্তব্য দিচ্ছেন, তুচ্ছ তাচ্ছিল্য করছেন, প্রধানমন্ত্রীকে হটিয়ে দেবেন, দেশ থেকে তাড়িয়ে দিবেন, এই ধরনের বক্তব্য দেশের মানুষ পছন্দ করে না। এগুলো ছেড়ে আমি আহমেদ ভাই, আপনি মাননীয় বিরোধী দলের নেতার উপদেষ্টা, আমি আপনাকে অনুরোধ করব মাননীয় নেত্রী, বিরোধী দলের নেত্রীকে আপনি পরামর্শ দিন, ওনাকে সংসদে আসতে বলুন, কারণ সংসদ থেকে বেতন ভাতা গ্রহণ করেন। উনি একজন এমপি, উনি এই দেশে বৃহৎ একটি রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন, গণতন্ত্রকে বিকশিত করার জন্য, গণতন্ত্রের চর্চা করার জন্য।
শেষ করতে হবে।
নিশ্চয়ই আমি শেষ, আপনি বেগম খালেদা জিয়াকে সঠিক পরামর্শ দিবেন, বাংলাদেশের মানুষ। তারপর আমি বলতে চাই একটু যে যদি কোনো বক্তব্য আপনাদের থেকে থাকে সংবিধানের কাঠামোর ভেতর থেকে, আপনারা সংসদে আসেন, আলাপ করেন, সাংবিধানিক কাঠামোর ভেতর থেকে নির্বাচনটিকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য করার জন্য যা যা উদ্যোগ নেওয়া দরকার আমরা সরকারি দলের পক্ষ থেকে অবশ্যই সেটি গ্রহণ করব।
ধন্যবাদ মনিরুজ্জামান, তাজুল ইসলাম এমপি।
হ্যাঁ অঞ্জন, আমি গত কয়েক বছরে অনেকগুলো টক শোতে এসেছি, অনেকগুলো চ্যানেলে, কিন্তু আজকে আমি কথা বলতে খুব বিব্রত বোধ করছি আলোচনা করতে। বাপ্পি ব্যক্তিগতভাবে আমাকে বলেছে যে আমি সুপ্রিম কোর্টে আমাকে দেখে নাই। বাপ্পি যখন এসএসসিও পরীক্ষা দেয়নি তখন আমি বাংলাদেশ বার কাউন্সিলের মেম্বার, ওর সাথে বয়সের ডিফারেন্সটা আমার এতটুকুই। কাজেই ও যখন এই ধরনের কথা বলে তখন আলোচনা করতে খুব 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 বিব্রত
না, আমার মনে হয় আপনি আবার নিশ্চয়ই ইনফরমেশনটা পেয়েছেন।
না, আমি অবশ্য আজকে মেম্বারশিপ যে লিস্ট আছে আমি চেক করেছি, ওনার নামটা পাইনি সেখানে, আহমেদ আজম খান নামটি পাইনি।
বোধ করছি আমি। আমি গত 23 বছর সুপ্রিম কোর্ট বারের মেম্বার আমি, আর
সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের মেম্বার হিসেবে আমি পাইনি।
আচ্ছা, আমরা দুজন রাজনীতিকের এই আলোচনাটি চাচ্ছি না।
বার কাউন্সিলের মেম্বার 32 বছর।
না, বার কাউন্সিলের মেম্বার অন্য বিষয় আর সুপ্রিম কোর্ট বারের মেম্বার আলাদা বিষয়।
হ্যাঁ, সুপ্রিম কোর্ট এখন ওর কাছে তো আমি এই সুপ্রিম কোর্টের
আমি পাইনি,
আচ্ছা, আমরা বোধহয় প্রসঙ্গে চলে আসি।
মেম্বারের
আপনারা দুই
না
সার্টিফিকেট নিয়ে,
প্রজন্ম,
আমি চাই না সেটা, আমি একটা প্রশ্ন করেছি যে
তো কাজে এই ধরনের ব্যক্তিগত
না দুই প্রজন্মের,
পাইনি আমি।
আক্রমণ, আমি ঢুকেই বলেছিলাম যে অঞ্জন, আমি বুড়ো মানুষ, আমার ওদের সাথে আমার পড়বে না।
আমার বিশ্বাস দুই প্রজন্মের শ্রদ্ধার দূরত্ব থাকবে। আজম ভাই, আমরা আপনাকে বুড়ো ভাবছি না,
আপনাকে বুড়ো কেউ বলে না।
না, কারণ হলো
আপনি ইয়াং এবার।
আচ্ছা ঠিক আছে, না আমরা
যে এই ধরনের
আমি প্রথমে একটু ব্যাখ্যা দিতে হবে, কারণ আহমেদ আজম ভাই কেন রাগ করলেন আমি সেটি বুঝলাম না।
সময় 5 মিনিট ব্যাখ্যা দেন।
হ্যাঁ, 5 মিনিটে আমি শেষ করব। উনি বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য, আমি খুব খুশি।
5 মিনিট
সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সদস্য কিনা আমি একটি প্রশ্ন করেছি, আমি জানি না আমার এই প্রশ্নটি করার জন্য উনি কেন রাগ হলেন। তবে সুপ্রিম কোর্ট বারের যে মেম্বারশিপ লিস্ট রয়েছে আমি ওনার ওখানে নাম পাই নাই, আমি এই জন্যই বলেছি। এটা আমার এখানে কোনো ব্যাড ইন্টেনশন বা কোনো কিছু নেই, কারণ আমি ওনাকে সুপ্রিম কোর্টে দেখি না কখনো, এই জন্য। বাট উনি খুব ভালো আইনজীবী, উনি আয়কর আইনজীবী, উনি বেগম জিয়ার মামলা করেন, আয়করের বিষয়ে মামলা করেন, সেটা ঠিক আছে, কিন্তু উনি আয়কর আইনজীবী আমি সেটি জানি এবং আমি মেম্বারশিপ লিস্টে নাম পাই নাই। যাই হোক, আমি ছিলেন, হ্যাঁ, আপনি
আমার
প্রসঙ্গে চলে আসি মনির ভাই,
আমার সময়টি নষ্ট করবেন না প্লিজ। আপনি আর এত উত্তেজিত হওয়ার কিছু না। আপনি সুপ্রিম কোর্ট বারের মেম্বার হলে ভালো, আমি আরো খুশি হলাম যে জেনে ভালো লাগলো, কারণ অসীমদা মেম্বার, বিএনপির আরো অনেকেই আছেন, ওনারা মেম্বার,
না,
ধন্যবাদ। আমরা প্রসঙ্গে আসি,
আমি খুব
ওনাদেরকে আমরা দেখি,
এটি
বিব্রত বোধ করছি আপনার এই কথায়।
আপনাকে কখনোই দেখি নাই। আপনি বিব্রত হবেন না, আপনাকে বিব্রত করার জন্য না, জানার জন্য।
বাপি আপা আমরা প্রসঙ্গে আসি।
আমি একবারে রায়ের কপিটা আমি নিয়ে আসবো,
রায়টি হয়েছে বাংলা এবং ইংরেজিতে, আপনার
আচ্ছা ধন্যবাদ।
আমি রায়টাই নিয়ে আসবো।
জ্ঞাতার্থে জানাচ্ছি। যাক, আপনি আমার সময় নষ্ট করবেন না।
এটা নিয়ে আজকেও ইন্ডিপেন্ডেন্টের চ্যালেঞ্জ হয়েছে, ইন্ডিপেন্ডেন্টে খালেদ মহিউদ্দিন নিজে বলেছেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আপনি আমাকে ইন্টারাপ্ট করবেন না প্লিজ, আমার সময়টা আপনি নষ্ট করবেন না।
আমরা নিশ্চয়ই রায়টা নিয়ে বসবো বাপি আপা,
আপনি জানেন না, আমি জানি, আমি জেনে দায়িত্ব নিয়ে বলছি, এটা মহান জাতীয় সংসদের উপর ছেড়ে দেওয়া হচ্ছে। মহান জাতীয় সংসদ, আমি আবারও উচ্চারণ করছি।
আমরা আজম ভাই রায় নিয়ে বসবো, আপনার সাথে আমি কথা দিলাম।
আপনি কেন, আপনি অন্যের মতামত শুনতে হবে আহমেদ আজম ভাই,
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করলাম তো এটা।
আচ্ছা আমরা শুনি তার কথা, আমরা শেষ পর্যায়ে তো।
এত উত্তেজিত হলে তো হবে না, আপনারা মুরব্বী মানুষ।
না না, আমি আপনার সাথে কথা বলছি না।